নয়নতারা ছাড়া আমার বাগান একদম অসম্পূর্ণ। কিছুদিন আগেই আমি নয়নতারা গাছগুলো কাটিং করে দিয়েছিলাম। এখন মাশাআল্লাহ আমার ফুল গাছগুলোতে একটু একটু ফুল ফোটা শুরু হয়েছে। ফুল ফোটা যেহেতু শুরু হয়ে গেছে, এখন গাছগুলোর খাবারের প্রয়োজন। এখন আমি কিছু সার দিব। আমি সবসময় গোবর সারই দেই। গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে আমি গোবর সার দিয়ে দেব। আর সাথে প্রত্যেক সপ্তাহে একদিন সবজি পচা পানি দেই। এবছর আমি দুইটা হাইব্রিড নয়নতারা গাছ কিনছিলাম, তো একটা গাছ আমার ভালোই আছে, আরেকটা গাছ আমি বাড়ি না থাকায় মরে গেছে। আমার কাছে নয়নতারা ফুল গাছটা খুবই ভালো লাগে। বর্ষার সময় এত সুন্দর ফুল ফোটে যা বলার বাইরে। ছোট্ট একটা ঝোপালো গাছ, খুবই সুন্দর ফুল ফোটে। তোমরা অবশ্যই তোমাদের বাগানে নয়নতারা ফুল গাছটা অবশ্যই রাখবা। আমার কাছে খুবই অল্প কয়টা কালার আছে। আর এই যে দেখো আমার নয়নতারা গাছটা মরে ওই জায়গায় আলু গাছ হয়েছে। আজকে তোমাদের আমার প্রিয় দুইটা ফলোয়ারের নাম বলি, আবির আর আফরোজা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো আল্লাহ হাফেজ।